দর্শক, আপনি জানেন আমাদের রাজনীতির এক গভীর টেবিলে চলছে এমন এক খেলা যেখানে সব দল একমত না হলেও সিদ্ধান্ত ঠিকই ঘোষণা হচ্ছে। আপনি কি ভাবছেন এটা কেমন গণতন্ত্র? এক মুহূর্ত কল্পনা করুন, সব দল বসেছে আলোচনা টেবিলে, কেউ চুপ, কেউ গর্জে উঠছে। আর ঠিক সেই সময় আলোচনা শেষ না হতেই কমিশন বলে ফেলল এটা হবে ওটা হবে না। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। তাহলে প্রশ্ন, এই সংলাপের মানে কি আর জাতীয় ঐক্যমত্য কমিশনের ভূমিকা কি সত্যিই নিরপেক্ষ আছে, নাকি ধীরে ধীরে কারো দিকে হেলে পড়ছে তারা? এই ভিডিওতে আমরা জানাবো কোন ইস্যুগুলোতে একমত হতে পারছে না রাজনৈতিক দলগুলো, কেন কমিশন এগুলোতে নিজেদের সিদ্ধান্ত দিচ্ছে, এই সিদ্ধান্তগুলোর পেছনে কি আছে, গণতন্ত্র চাপ নাকি অন্য কিছু। আর সবশেষে বলবো এমন একটি তথ্য বা তেমন একটি তথ্য যা জানলে আপনি বিস্মিত হবেন। গণতন্ত্রের নতুন সংজ্ঞা কি লেখা হচ্ছে একচেটিয়াভাবে? তাই ভিডিওটি শেষ না দেখে যেন না যান। তবে তার আগে যদি এখনও আমাদের YouTube চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ করছি এখনই করে ফেলুন। ফেসবুকেও ফলো দিয়ে রাখুন। এমন বিশ্লেষণ আপনি আর কোথাও পাবেন না। চলুন এবার বিশ্লেষণ করি আড়ালের অজানা। জাতীয় ঐক্যমত্য কমিশন একটি নতুন উদ্যোগ, যার উদ্দেশ্য ছিল রাজনৈতিক দলগুলোর মধ্যে রাষ্ট্র সংস্কারের মৌলিক বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠা করা। কিন্তু বাস্তবতা হলো অনেক অনেক ইস্যুতেই ঐক্যমত্যের বদলে দেখা যাচ্ছে দ্বন্দ্ব। প্রথম বড় ধাক্কা আসে যখন আলোচনায় অংশ নেওয়া দলগুলো প্রধানমন্ত্রী একসঙ্গে দলীয় প্রধান ও সংসদ নেতা হতে পারবেন কিনা এই বিষয়ে একমত হতে ব্যর্থ হয়। তারপরে কমিশন নিজের সিদ্ধান্ত ঘোষণা করে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকতে পারবেন না। দর্শক, আপনি কি ভাবছেন এই সিদ্ধান্ত কি কমিশনের একতরফা ছিল? বিএনপি সরাসরি ক্ষোভ প্রকাশ করে। তারা বলে এটা জনগণের ঐক্যমত্য নয়, বরং এক বা দুটি দলের পক্ষে কাজ করার নমুনা। এমনকি কেউ কেউ কমিশনের পরবর্তী বৈঠক বয়কটের কথাও বলেছেন। চলুন দেখি এরপর কি হলো। কমিশনের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, এটা আমাদের টেস্ট কেস, দলগুলো প্রতিবাদ না করলে ভবিষ্যতেও এভাবে সিদ্ধান্ত আসবে। অর্থাৎ সম্মতির অভাবে নয়, বরং নীরবতায় এগোবে কমিশন। অন্যদিকে কমিশনের সহসভাপতি আলী রিয়াজ অবশ্য বলছেন, আমরা কোনো কিছু চাপিয়ে দিতে চাই না, বরং দ্বিমত থাকলে সেটাও সনদে উল্লেখ করা হবে। কিন্তু প্রশ্ন হলো, বাস্তবে সেটাই কি হচ্ছে?
এবার আসুন দেখি আর কোন কোন ইস্যুতে চলছে দ্বন্দ্ব। সংসদের উচ্চকক্ষ গঠন, তত্ত্বাবধায়ক সরকার, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, নারী প্রতিনিধিত্ব, প্রাদেশিক শাসন ব্যবস্থা, এসব বিষয়েও একমত হয়নি দলগুলো। এমনকি জেলা পরিষদ বাতিল, পৌর চেয়ারম্যান নির্বাচনের পদ্ধতি পরিবর্তন, উপজেলা ভাইস চেয়ারম্যান পদ বিলুপ্ত, এসব নিয়েও একমত নয় কেউ। অথচ কমিশন জানিয়ে দিয়েছে ঐক্যমত না হলেও তারা সিদ্ধান্ত দেবে। দর্শক, আপনি কি ভাবছেন? তাহলে এই সংলাপের মানে কি? আলোচনায় যদি কিছুই ঠিক না হয় তাহলে কমিশনের সিদ্ধান্ত নেওয়া কি বাস্তবে এক ধরনের চাপিয়ে দেওয়া নয়? প্রশ্ন উঠছে, এভাবে চললে ভবিষ্যতের জাতীয় সনদ কি সবাই গ্রহণ করবে, নাকি কেউ কেউ স্বাক্ষর করতেই অস্বীকার করবে? চলুন এবার শুনে নেই সেই চমকটা যেটা শুরুতেই বলেছিলাম। মঙ্গলবার কমিশন প্রথমবারের মতো প্রকাশ্যে জানায় প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না। অথচ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এসব দেশের মতো দেশগুলোতেও এমন বাধা নেই। এমনকি বাংলাদেশের সংবিধানে এমন কোনো স্পষ্ট নিষেধাজ্ঞাও নেই। অর্থাৎ এক পক্ষ বলছে এটা তার গণতান্ত্রিক অধিকার, অন্য পক্ষ বলছে এটাই জবাবদিহিতার শুরু। তাহলে কি এই সিদ্ধান্ত বাস্তবে কিছু দলের রাজনৈতিক পরিকল্পনা বাস্তবায়নের অংশ, নাকি সত্যি গণতন্ত্রের নতুন মডেল তৈরি হচ্ছে যেখানে আপোষহীন নিয়ম থাকবে, চাই বা না চাই? দর্শক, আপনি কি ভাবছেন, এই কমিশন কি সত্যিই সবার, নাকি কারো কারো? আপনার মতে কমিশন যদি এক পক্ষের মত না পেয়ে নিজেরাই সিদ্ধান্ত নেয়, তাহলে সেই সিদ্ধান্ত কি বৈধ? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। নিচে কমেন্ট করুন, আপনার মূল্যবান মতামত দিন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এভাবেই আমাদের গণতন্ত্রের পথ তৈরি হচ্ছে নতুন ধাঁধা। গণতন্ত্রের পথে তৈরি হচ্ছে নতুন ধাঁধা, যার সমাধান পেতে হলে দরকার সবার যুক্তিপূর্ণ অংশগ্রহণ। কি বলছেন দর্শকরা? মতামত দিন এখনই। আজ এ পর্যন্তই, আবার আসছি নতুন আরেক বিশ্লেষণ নিয়ে। আসসালামু আলাইকুম।